আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাকে আমরা গত সাত তারিখ খুবই গুরুতর আহত অবস্থায়, আশঙ্কাজনকভাবে রক্তাক্ত অবস্থায় আমরা আপনাকে উদ্ধার করি। তো আপনার সাথে কি ঘটেছিল এবং কেন তারা আপনার আপনাকে এভাবে হামলা করে, সেদিন রাতে কি কি হয়েছিল আপনার সাথে, এই ঘটনার সূত্রপাত কোথা থেকে, বিস্তারিত আমরা আপনার কাছ থেকে জানতে চাই।
এটা আসলে মূল ঘটনাটাই হলো, আমি সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের হত্যার অন্যতম একজন সাক্ষী, প্রধান সাক্ষী হিসেবে আছি।
আপনি বলতে চাচ্ছেন আপনি আলিফ ভাইয়ের যে হত্যাকাণ্ড সেই মামলার প্রধান সাক্ষী।
জি, ওই মামলার প্রধান সাক্ষী আমি। এই কারণে ওরা আমার উপর রাগান্বিত এবং ক্ষোভ। দীর্ঘদিন ধরে তারা আমাকে মানে সতর্ক করে যাচ্ছে যেন আমি আলিফ ভাইয়ের বিষয় নিয়ে কোনো কথা না বলি বা আদালতে না যাই। বিভিন্ন রকম তারা আমাকে মানসিক প্রেশার এবং কি হুমকি ধুমকি দিতেছে। এর আগেও আমাকে শুধু সাত তারিখ না, এর আগেও আমাকে মেরে ফেলার জন্য হামলা করছে। এর আগেও উনি যে হামলা করছে সে একজন বিএনপির নেতা, আপনার সীতাকুণ্ড উপজেলার কুমিরা ইউনিয়নের যুবদলের নেতা সুজন দাস। এর আগেও আমাকে হামলা করছে।
আপনি বলতে চাচ্ছেন বিএনপির হিন্দুত্ববাদী নেতা সুজন দাসের নেতৃত্বে এর আগেও আপনাকে একবার হামলা করা হয়েছিল। হামলা করার পর এর আগে যখন আপনাকে হামলা করা হয় আপনি কি কোনো মামলা করেননি?
আমি যখন মামলার পর্যায়ে যাচ্ছি তখন তারা আমাকে বিভিন্নভাবে হুমকি ধুমকি দেয়, বিভিন্ন বিএনপির বড় নেতা দিয়ে, তারপর কুমিরা স্কুলের প্রধান শিক্ষককে দিয়ে মানে আমাকে ইয়ে করে হুমকি ধুমকি দেয়। তো এক পর্যায়ে যখন আমি একটু ভয়, হ্যাঁ একটু ভয়ভীতি যখন আমাকে দেখাইছে, এরপর আমি যে আমাকে গুম করে ফেলবে এই করবে, তো তখন আমি এই মামলা করতে আর যাই নাই, মামলা করতে যাই নাই। তখন ওরা একটা সমাধান করে দিছিল। সমাধান পথে যে ছেলেগুলো আমাকে মারছে ওরা আমাকে স্বীকার করছে যে আমার সুজন ভাইয়ের নেতৃত্বে আর আপনার সোহেল স্যারের নেতৃত্বে আমরা মারছি ভাই, ওরা আমাকে স্বীকার করছে।
তারা যে স্বীকার করেছে এর কোনো প্রুফ কি আপনার কাছে আছে?
আমাদের প্রুফ সহ প্রমাণ সহ যারা মারছে এগুলো আছে, আবার যারা যে স্যার টিচার মারছে ওই টিচার সহ সুজন ভাইয়ের নামটা বলে দিল, সুজনের নাম, সুজন দাসের নাম আমাকে বলে দিছে। এগুলো প্রুফ সহ রেকর্ড সহ আমার থেকে আছে।
আচ্ছা আচ্ছা। তো এই যে এর আগে গত সাত তারিখের আগে প্রথমবার যখন তারা হামলা করে, আহ, হামলাটা মূলত কেন করে? আপনি আলিফ হত্যা মামলার প্রধান সাক্ষী হিসেবে কাজ করছেন সেই জন্য?
জি, আমি একটা ফেসবুক লাইভের মধ্যে আলিফ ভাইয়ের হত্যার বিচার চাইছিলাম। তো ওই সুজন আমাকে ডেকে নিয়ে বলল যে তুই এরকম এরকম করবি না, আলিফের বিষয় নিয়ে কোনো কথা বলবি না, আর জঙ্গি ইসকনকে কেন জঙ্গি বলস তুই, ইসকন কি জঙ্গি? জঙ্গি হলে উগ্রতাবাদী যারা মৌলই আছে, মাওলানা আছে, তারাই তো জঙ্গি, মুসলমানরা আলেমরাই তো জঙ্গি। মানে এই কথাগুলো সে আমাকে সবসময় বলতো।
আচ্ছা, বুঝতে পেরেছি। তো আপনি যেটা দাবি করছেন যে আপনি আলিফ হত্যা মামলার প্রধান সাক্ষী, আপনি কিভাবে প্রধান সাক্ষী? আপনি কি ওই হত্যাকাণ্ডের দিন সেখানে উপস্থিত ছিলেন এবং আলিফ ভাইকে যখন হত্যা করা হচ্ছিল আপনি কি সে ঘটনা সরাসরি নিজের স্বচক্ষে দেখেছেন কিনা?
জি অবশ্যই আমি দেখছি। যেদিন চিন্ময় দাসকে ছিল সেদিন আমার একটা মামলা ছিল। মামলাটা হলো আপনার একটা মামলা ছিল, মামলার হাজিরা ছিল সেদিন।
আপনার মামলা ছিল? আচ্ছা, আপনার কিসের মামলা?
এটা মামলাটা প্রথমে আমাকে বলছিল আপনার ষড়যন্ত্র করে একটা মামলা দিছিল তখন বিগত খুনি হাসিনার আমলের মধ্যে একটা মামলা হয়েছিল দুই বছর আগে, মন্দির ভাঙচুর, দু হাজার একটা মন্দির ভাঙচুরের মামলা আমাকে দিয়েছিল।
মন্দিরকে ভাঙচুর করেছে।
আমি নাকি মন্দির ভাঙচুর করছিলাম, মিথ্যা একটা ষড়যন্ত্র মামলা দিছিল আমার নামে।
আচ্ছা, আচ্ছা। মানে তারা, আপনি বলতে চাচ্ছেন আ তারা মিথ্যা মামলা দিয়েছিল, মন্দির ভাঙচুরের মিথ্যা মামলা দিয়েছে।
ভাঙচুর, তাকে নাকি মারার উদ্দেশ্যে আমি গেলাম, যারা আমার উপর
এটা কি আপনার ইসলাম গ্রহণের আগে নাকি পরে?
এটা ইসলাম গ্রহণ করার পরেই তো ওরা আমার উপর হামলা করে, ওরা আমার বিরুদ্ধে যখন মামলা দেয়, মামলা দেওয়ার পরে ওই তারিখে আমার যেদিন চিন্ময় দাসকে তুলছে সেদিন আপনার উগ্রতাবাদীরা যে ইসকনের সদস্যরা ওইখানে ইয়ে হামলা করতেছে। হামলা করার পরে আমি ভিডিও ধারণ করতেছি, ভিডিও যখন করতেছি দুই একজন এসে আমাকে আলগে তুলে নিয়ে যাচ্ছে। তো ভিডিওটা বলছে ভিডিও কেন?
আচ্ছা, আপনি যখন ভিডিও করছিলেন তখন কিছু উগ্রবাদী হিন্দুরা এসে আপনাকে তুলে নিয়ে যাচ্ছিল।
জি জি ওরা হ্যাঁ, ওরা যখন আদালতের মধ্যে ভাঙচুর করতেছে, চিন্ময় দাসকে যখন পুলিশ থেকে নিয়ে ফেললো, এই চিন্ময় দাস যখন মাইক দিয়ে বক্তব্য দিতে দিতেছিল, আমি কি করছি সবগুলো ওরা যখন ইয়ে করতেছে আমি ভিডিও করে রাখছিলাম,
এই ভিডিওগুলো কি আপনার কাছে আছে?
এখনো আছে আমার থেকে, এখনো আছে। তো পুলিশকে আমি বলতেছি আপনারা এখনো কেন অ্যাকশন নিতেছেন না? এরপর কয়েকজন এসে হিন্দুত্ববাদীরা এই ইসকনের জঙ্গিরা এসে আমাকে তুলে নিয়ে যাচ্ছে। তো এখানে কয়েকজন উকিল এবং পুলিশ মিলে ও আমাকে উদ্ধার করে নিরাপত্তা স্থানে সরিয়ে দেয়। তো আমি মসজিদে ওদিক দিয়ে দাঁড়াইছি, তখন ওরা আসতেছে, আসার পরে ওরা ওই মসজিদের মধ্যে ঢিল মারতেছে, মসজিদের মধ্যে পাথর মারতেছে। ইমাম সাহেবকে একজন ইমাম না খাদেম মনে হয়, ওকে ধরে নিয়ে ইমাম সাহেবকে ওইখানের মধ্যে পিটাইছিল, মানে মারধর করতেছিল, ওইখানে মাথা ফাটে গেছে মনে হয় একটু শারীরিকভাবে। তো আমরা এগুলো সহ্য করতে না পারি আমরা আলিফ ভাই সহ এখানে ইকবাল ভাই ছিল, আমরা যারা ওই ওইখানে উকিল এবং সাধারণ মানুষ যারা ছিল, আমরা জি
মানে যারা উপস্থিত ছিলেন সাধারণ মুসলিম জনতা এবং আ লয়ার যারা, যারা ছিল সবাই।
জি সবাই মিলে আমরা ওদেরকে ধাওয়া দিয়ে, মানে ওদের হাতে তো আপনার লাঠি ছিল, রামদা এগুলোই ছিল, তো ধাওয়া দিয়ে আমরা কি করছি ওই ভিতরে মেট্রো ফাট্টির ভিতরে রঙ্গন টাওয়ারের দিকে ঢুকে তাড়াই নিয়ে ওরা ত্রিমুখে আমাদেরকে আক্রমণ করে।
আচ্ছা, আচ্ছা।
তখন সাইফুল ইসলাম আলিফ ভাই আমরা সবাই ছিলাম। তো আক্রমণ এক পর্যায়ে ওই শুভ আমার একটা ফ্রেন্ড আমাকে একটা হাতে বাড়ি দেয়, এই বাড়ির দাগটা এখনো আছে।
মানে আপনি বলতে চাচ্ছেন ওই হিন্দুদের মধ্যে আপনার একটা ফ্রেন্ড শুভ নামে সেও ওখানে ছিল?
জি, ওইখানে ছিল আমার বন্ধু।
ওই উগ্রবাদী হিন্দুদের সাথে?
হ্যাঁ, উগ্রবাদী বলতে ওই ইসকনের সদস্য, ইসকনের সদস্য।
আচ্ছা, সেও ইসকনের।
তাকে আমি বলছি বন্ধু তুই এখানে এগুলো করতেছিস, হয়তো আজই আর বলি দিম যে আজকে এখানে বলি দিব, আজকে মুসলমানদের কল্লা ফেলে দিব, আমাদের চিন্ময় প্রভুর কিছু হলে আজকে এখানে রক্তের বন্যা হয়ে যাবে। ও আমাকে এটা বললো। তো আমি কি করছি, ও দেখতেছি মানে মাথা ঠিক যখন দেখি নাই, ওকে অন্য পর্যায়ে দেখছি, উগ্রবাদী অবস্থা দেখছি, আমি আস্তে করে চলে আসছি। তখন আলিফ ভাইকে ওরা, আমি ওইখানে ছিলাম, আলিফ ভাইকে ওরা কি করছে রামদা দিয়ে, কিস দিয়ে, বটি দিয়ে, হকি স্টিক দিয়ে, গাছ দিয়ে ইচ্ছা মতন মানে কুফাইতে থাকে। এক পর্যায়ে তো ওই আলিফ ভাইকে আমরা ফেলে মানে বাধ্য হয়ে আমরা ওইখান থেকে চলে আসছি ফিসু, কারণ আমরা তো সাধারণ, আমাদের হাতে কিচ্ছু নাই, ওদের হাতে যেগুলো ছিল আমাদের হাতে কিচ্ছু নাই, আমরা তো সাধারণ মুসলিম।
তো আপনি বলতে চাচ্ছেন আপনার চোখের সামনেই তারা আলিফ ভাইকে হত্যা করে, কুপিয়ে এবং আ বিভিন্ন লাঠিসোঁটা দিয়ে পিটিয়ে হত্যা করে এবং আপনি সেটা স্বচক্ষে দেখেছেন এবং এক পর্যায়ে আপনি নিজের জীবন বাঁচাতে সেখান থেকে পালিয়ে।
জি পালাইয়ে চলে আসি। জি।
তো ওই মামলার আমার সেদিন হাজিরা ছিল। তো যারা আমাকে মামলা করছিল, যে গতবার হামলা করছিল, ওরা কি করছে, গতকালকে রাতে আমি সাত তারিখে আমার মাকে একটু দেখতে, আমার আমি শুনছি আমার মা গ্রামে গেছে, তা আমি আমার মাকে দেখতে যাই। তো দেখার পর্যায়ে এক পর্যায়ে ওরা আমাকে ডাকছে, আর কি আর কি হয়তো বাইনে তোর সাথে হতা আছে আর আর আপনি কি কথা বলবেন আমার সাথে। তো ওরা এক পর্যায়ে আমাকে এইভাবে ধরছে, ধরে ওরা আমাকে টানে হিসটা, আপনি দেখেন যদি আমার ইয়েটা একটু দেখেন, ওরা আমাকে টানা হিসটা করতেছে। এক পর্যায়ে আমি মাটিতে লুটিয়ে পড়ি, মাটিতে পড়ে যাই। তারপর বিভিন্ন ইয়ে দিয়ে, লাঠি সুতা দিয়ে, আপনার ওই ছুরি দিয়ে আমাকে আঘাত করে, মাথায় আঘাত করে, এখানে আঘাত করে, আমার কিডনিকে সমস্যা হয়েছে, মেরুদণ্ডের সমস্যা হয়েছে, বিভিন্ন জায়গায় ওরা আমাকে মেরে ফেলার উদ্দেশ্যে ইয়ে করে। প্রথমে বলছিল তুমি চলে আসো আমাদের সাথে। ওদের মূল লক্ষ্যটা ছিল আমাকে মেরে ফেলা, আমাকে ছিন্ন ভিন্ন করে ফেলা, কোনো জায়গায় গিয়ে আমাকে গ্যাপ করে ফেলা। যখন আমি ওখান থেকে যা, আমার থেকে ভিডিও সহ আপনার ফুটেজ সহ, রাতের অন্ধকার তো আমার রেকর্ডগুলো এখনও আছে। ও আমাকে বারবার ডাকতেছে কিন্তু আমি যাই না, আমি যাচ্ছি না। তখন সে আমাকে মানে কলার বেড়ে দৌড়ে ইচ্ছা মতন মারে। এক পর্যায়ে তারা তিন চার ভাই এসে ও ছেলে সহ, শম্ভুর ছেলে সহ আমাকে ইচ্ছা মতন মারে।
কে মুর্শিদে তারা সময়টা কে রাখে কাটছো না।
তুই না আর দেখানো মাইজন। এক পর্যায়ে আমি ওখান থেকে চলে আসি। চলে আসার পরে একটা আমি আপনার ওই ফার্মেসির দোকানে যাই, গিয়ে আমি ফার্মেসির দোকানে যাই, ওরা মানে ধরতেছে না, ওরা বলতেছে না আমরা এখানে পারবো না, তুমি মেডিকেলে গিয়ে ভর্তি হয়ে যাও। এই পর্যায়ে আমি একজন আপনার হারুনিজা সাহেবের টিমকে কল দিলাম, আদনান ভাইকে, ওরা দ্রুতভাবে এসে আমাকে ওইখান থেকে উদ্ধার করে। আমি ওখান থেকে গাড়ি নিয়ে নতুন বিচ এই বর্ডারে চলে আসি, ওখান থেকে তারা আমাকে উদ্ধার করে, উদ্ধার করে আমাকে ন্যাশনাল হসপিটালে নিয়ে যায়। ওখান থেকে তারা জবাব দিয়ে দিচ্ছে এটা পুলিশ কেস, তারপর আমাকে সিটেন মেডিকেলে নিয়ে যায়। ওখান থেকে আমি চিকিৎসা অবস্থায় এখনো আছি। দেখেন আপনারা যদি একটু লক্ষ্য করে দেখেন, আমার মাথার মধ্যে ছয়টা সেলাই, তারপর আমার মেরুদণ্ড আঘাত, তারপর হচ্ছে আমার কিডনির মধ্যে আঘাত, আমার পায়ে অবস্থা দেখেন, হাতের অবস্থা দেখেন। তারা আমাকে পরিকল্পিতভাবে চাইছিল আমাকে মানে মামলা যেন আলিফ হত্যা মামলাতে যেন সাক্ষী না দিই, আমাকে মেরে ফেলতে চাইছিল, কিন্তু আল্লাহর রহমতে আমি বেঁচে গেলাম। আমার দাবি একটাই, আমি যেন সরকারের কাছে অনুরোধ থাকবে, আমি আমার আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমি যেন একটু শান্তিপূর্ণভাবে বাঁচতে চাই, আমি খুব শান্তিভাবে বাঁচতে চাই, আর প্রশাসন যেন আমাকে নিরাপত্তায় দেয়।